হ্যালো ফ্রেন্ডস, আমি এখন রেডি হয়ে গেলাম। আমাদের এখানে বিপদ তারিণী পুজো আছে, এই পুজোতে যাচ্ছি। বাড়ির সবাই চলে গেছে, আমি এখন যাচ্ছি। আমি একটু পরে তোমাদের সবাইকে দেখাবো পূজাটা। আমরা এখন যাচ্ছি, তারপরে দেখতে থাকো।
হাই করো, হাই। হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এলাম বিপত্তারিণী পুজোর এখানে। এই যে পুজোর আয়োজন চলছে, এখানে রান্না হচ্ছে।
চাল ডাল পায়। ইহাতে না হয় তাদের উদর পূরণ, ব্রাহ্মণে যাইতে হয় ভিক্ষার কারণ। একদিন সত্যবান দূর দেশে যায়, আশ্চর্য ঘটনা তার গৃহেতে ঘটায়। ব্রাহ্মণের দেরি দেখি অভয়া অধীর, গৃহদ্বারে বসি রহে শ্বাস বহে ধীর। হেনকালে এক সাধু উপস্থিত হইল, ভিক্ষাং দেহি বলি সাধু দাঁড়াই রহিল। চমকিত হইয়া চাহি দেখিল অভয়া, চাল যে বাড়ন্ত ঘরে কে করিবে দয়া। মনে হেন চিন্তা করি চক্ষুমুদে ভাবিয়া, সন্ন্যাসী সুধায় বন ভিক্ষা নাহি দিবে, বিমুখ করিয়া যদি আমারে ফিরাবে অভিশাপ বাণী তবে।
হুম।